নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু আজকে ভালো আছি, আর তার থেকে ভালো হলো অনেক খুশিতে আছি, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন, মানে আমার ছোট্ট কবিতা আজকে 6 বছর পূরণ হলো। তো সেই উপলক্ষেই একটা ছোট্টখাটো মানে কিছু করার চেষ্টা করছি, ও সম্পূর্ণ ওর মানে মনটা খুশি করার জন্য, আর কিছুই না। আর আমি একটু রান্নাতে ব্যস্ত ছিলাম, এখানে ওর জেঠিমা আন্টি মিলে একটুখানি সাজিয়েছে। তো আর হ্যাঁ, আমি রান্নাবান্না করেছি সবই, কিন্তু আমি দেখাতে পারলাম না, কারণ আমি একটু কাজের মধ্যে, আর তাছাড়া ভুলেও গেছিলাম। ঠিক আছে, তো যাই হোক, ওকে এই জামাটা কিনে দেওয়া হয়েছে এবছরের জন্মদিনে। আর ও এরকমই একটু জামাটা পছন্দ করছিল, সেই কারণেই একদম বেনারসে গেছিলাম, সেখান থেকেই নিয়ে চলে এসেছি। ঠিক আছে, তো যাই হোক, তারপর মানে সন্ধেবেলায় করেছি। আর হ্যাঁ, ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়েছে, কারণ মানে আমি অন্যান্য কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণে দিয়ে ওঠা হয়নি। তো যাই হোক, ওর জন্মদিনটা কিন্তু 4 তারিখ ছিল, মানে ফাল্গুন মাসে। তো চৈত্র মাস এখন শেষ হবে আর কিছুদিন পরে। ঠিক আছে, তো অর্ধেক প্রায় হয়ে গেল। যাই হোক, চলো অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি। তো তারপর এই যে মেয়ের পছন্দ করছিল একটু পায়েস, তো সেই জন্য একটুখানি খাইয়ে দিলাম, তারপর ও কেক কাটবে। ঠিক আছে, তো বাড়িতে আরও বাচ্চারা রয়েছে, তো সবাই মিলেই বেশ আনন্দ করছে। আর হ্যাঁ, রান্নাতে আমি সেরম কিছুই বানানো হয়নি এবছর, কারণ কি মানে বাইরে থেকে ঘুরে এসেছি সেই কারণেই। ঠিক আছে, তো যাই হোক, চলো এরপর ও কেক কেটে নেবে। আর মেনুতে আমি বিশেষ কিছু বানানো হয়নি, আগেই বললাম, পায়েস করেছি একটুখানি, আর মিষ্টি তো আনিয়েছি, আর ভাত হয়েছে, মাংস হয়েছে, ভাজা, এরকমই জাস্ট এইটুকুই, বেশি কিছু হয়নি। তো আর কেকটা তো কাটা হয় সম্পূর্ণ ও মানে ও মন থেকে পছন্দ করে চায় সেই কারণেই, তাছাড়া আর কিছুই না। কারণ অন্যান্য বছরেও কেক কাটা হয় সম্পূর্ণ ওর জেদের কারণে, ও বলল যে সবাই করে আমিও করব তাই। তাছাড়া কিন্তু বাঙালি বাড়িতে তো এটা না করলেও চলে, এমনি পায়েস খাইয়ে দিলাম, প্রদীপ জ্বালিয়ে দিলাম, মালা ঘুমসি পরিয়ে দিলাম, এতেই হয়ে যায়। কিন্তু এখন সব মানে ফোন দেখে নানান কিছু দেখে তো বাচ্চারাও শিখে যাচ্ছে, তো সেই মতোই, আর বিশেষ কিছু না। তো যাই হোক, চলো, তো ওর ভাই এখানে সাহায্য করতে যাচ্ছে না, খাবে কিছু বুঝে পাচ্ছে না। তো ওরা অনেকটা খুশি, আর ওদের জন্মদিন এখনও পর্যন্ত ধরেনি, সেই কারণেই হ্যাঁ মানে ওরা অনেকটাই আনন্দিত যে দেখছে দিদির কী করছে না করছে মনোযোগ সহকারে। আর মেয়ে এখানে তো কাটতে পারছে না, সেই কারণে ওর বাবা সাহায্য করলো। তো প্রত্যেকবারেই ওর বাবা সাহায্য করে, তো এবারেও করলো। ঠিক আছে, তো যাই হোক, বাচ্চাদেরকে একটু করে খাইয়ে দিচ্ছে। আর আমি বললাম যে বাচ্চাদেরকে যে সবাইকে একটু করে দিয়ে চলে আসো।
সেই মতোই তো মেয়ে বলছে আগে নিজে খেয়ে নিই, ঠিক আছে। তো বাচ্চাদের মন তো, শিশু মন তো অবুঝ হয়, ঠিক আছে। তো ও আগে ক্রিমগুলোই খাচ্ছে, এতে তো শরীরটা বেশি খারাপ করবে সেটাই বুঝছে না। ওকে অনেক বারণ করলাম, কিন্তু বলছে আমি ক্রিমটাই খাবো। সেই দেখো, এই যে দেখতেই পাচ্ছ ভিডিওতে তোমরা কীরকম করে ক্রিম খাচ্ছে মেয়ে। যাই হোক, তো বললাম যে বাবু কেকগুলো পিস পিস বাবা করে দিচ্ছে, তো তুই সবাইকে দিয়ে আয়, ঠিক আছে। তো তাই ওই যে ও দিতে যাচ্ছে। তো এখানে বাড়ির মানে বড়রা রয়েছে, ঠাম্মিকে দিচ্ছে, তো এদিকে জেঠুকে দিচ্ছে। তো চলো তারপর দেখাচ্ছি, এখানে ওর জেম্মাকে খাওয়াচ্ছে ওর ভাই, আর ওর আন্টিকে দিচ্ছে ওর দিদি। তো যাই হোক, তো ভিডিওটা আর বেশি বড় করব না, তো আজকের মতো এইটুকুই থাক। আর হ্যাঁ, খাওয়া দাওয়া সবই হয়েছে, তো আমি দেখাতে পারলাম না, কারণ বললাম কুম্ভ মেলা থেকে ফিরে এসে অনেকটা শরীরও অসুস্থ ছিল, সেই কারণে বিশেষ কিছুই করতে পারিনি। তো যতটুকু না করলে নয় ততটুকুই। তো চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর সবাইকে টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।